আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি, আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না।
মানুষের স্বার্থে পদত্যাগ করুন তাড়াতাড়ি। এত লাখ লাখ মানুষ, মা বোন, আপনি যাদের লক্ষ্মী ভাণ্ডার দিয়েছেন, যারা আপনাকে ভোট দিয়েছে, তারা এখন আপনার পদত্যাগ চাইছে ঘুরে ঘুরে। তো তাড়াতাড়ি করুন, দেরি করছেন কেন? শুভ কাজে কখনো শুভস্য শীঘ্রম, মানে শুভ কাজ তাড়াতাড়ি করতে হয়, শুভ কাজে কখনো দেরি করতে নেই। এই যে উনি বলেছেন না যে আমি পদত্যাগ করতে চাই, মানুষের প্রয়োজনে আমি পদত্যাগ করতে রাজি, বিশ্বাস করুন মানুষের মনে এতটুকু আনন্দ ছিল না। দুদিন আগে যখন উনি বললেন উৎসবে ফিরুন, তখন মানুষ আরও সিদ্ধান্ত নিল যে উৎসবে কিছুতেই ঢুকবো না আমরা। কারণটা কি? তিলোত্তমা, অভয়া, নির্ভয়া, কাদম্বিনী যাই বলুন, সেটা তো প্রধান কারণ, প্রথম কারণ। কিন্তু এই মুখ্যমন্ত্রী বলেছে, অতএব আমরা আরও তাকে অবজ্ঞা করব, আরও তার কথার অবাধ্য হব। হ্যাঁ, ঠিক এই জায়গাটায় যে মানুষের মধ্যে তার কথায় অবাধ্য হওয়ার প্রবণতা এসে গেছে। সেটা গান ছিল বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ, আজকে সেই অবস্থায় এসে দাঁড়িয়েছে। আমরা চাই যে উনি পদত্যাগ করুন।
মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলোত্তমার, কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার।
একটা ভুয়ো ডক্টরেট মুখ্যমন্ত্রী থাকার থেকে একটা ডাক্তার যদি চেয়ারে এসে বসে, অবশ্যই সে ডাক্তার যেন সন্দীপ ঘোষ, অভিক দে, হ্যাঁ, তা এই সমস্ত মানে মানুষরূপী জানোয়ার না হয়। মানুষের ডাক্তার মানুষ ডাক্তার যদি হয়, সে যে পার্টির হোক, আমার পার্টিতে যদি না হয় আমার দুঃখ হবে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে সে ভালো মুখ্যমন্ত্রী হবে, এতে কোনো ভুল নেই। প্রধানমন্ত্রীকে যদি কেউ নিমন্ত্রণ করে তার বাড়িতে, সেখানে যদি প্রধানমন্ত্রী যান, কারোর জ্বালা হতে পারে, কারোর ফাটতে পারে কোথাও, সেখানে তারা বোরোলিন লাগিয়ে নিন, কারোর যদি ফাটে। মানে মমতা ব্যানার্জির এটাই হচ্ছে বড় ভয়ঙ্কর নীতি। একদিকে হচ্ছে অপরাজিতা বিল, আরেকদিকে হচ্ছে 21টা উকিল। কল্যাণ ব্যানার্জিরা ভবিষ্যতে সন্দীপ ঘোষ। মানে কেউ ওরা জুতো খায়, কেউ চড় খায়, কল্যাণ ব্যানার্জির কপালেও তাই লেখা আছে, মিলিয়ে দেখে নেবে।
লাইভ স্ট্রিমিং এ কিসের ভয়?
ওই দেখো, উনি এতদিন কি করেছেন, এই অনেক দিয়েছি আর দিতে পারবো না, সবসময় শুধু চাই চাই চাই, কোথায় পাবো, বসো ওখানে, একদম 5 বছর কিছু চাইবে না। তারপর বলে যে এই শওকত তুই তো বোম্বা দিস, তুই এসব নিয়ে কি করবি? সবাই আবার বেড়ালের মতো বসে পড়েছে ল্যাজ গুটিয়ে ভিজে বেড়াল হয়ে। কিন্তু বুঝতে পেরেছে এগুলো তো ভিজে বেড়াল যায়নি, এগুলো সব তাগড়া তাজা ডাক্তার, শিক্ষিত সমাজের। একদম সরকারের জামা কাপড় সব খুলে এরা বাজারে ছেড়ে দেবে পাবলিকের সামনে। উনি লাইভ ছাড়া কিছুই করেন না, শুধু ওই বাড়িতে পড়ে গিয়ে মাথাটা কি করে ফাটলো এটা শুধু লাইভে আসেনি, আর সব লাইভ হয়েছে।
এইটা যেই দেখাবে অমনি পুরো সরকারটাকে ওরা নগ্ন করে দেবে। এটা উনি বুঝে গেছেন যে এরা ওর ওই বসংবদ মন্ত্রী নয় যে জল উঁচু বললে জল উঁচু বলবে, এরা একদম ধুয়ে খুলে মানে কেচে কাপড় ধুই কি বলে তোমরা বলো না, ধুয়ে দিলেন, ওরা ধুয়ে দিত সরকারকে, সরকারকে মুখোশ খুলে মুখ দাঁত নখ বেরিয়ে পড়তো সরকারে।
মুখোশ খুলে
এর আগে তো দিয়েছে না স্বাস্থ্য সচিবের না মুখ্য সচিবের দিয়েছিল তো কদিন আগে, সেই জন্যই এরা ভয়ে ভয়ে আর কি ওই লাইভটা করতে। আরে এটা কোনো কথা যে ফাঁকা ঘরে চেয়ে ছবি দিল কেন? সে তো এলো না, এলো না, কেন এলো না জানি না, মার্কা একটা গান পেছনে লাগিয়ে উনি কেন ফাঁকা ঘরে বসে আছেন, কেন বসে আছেন?
2 ঘন্টা ধরে বসে আছেন ফাঁকা ঘরেতে।
আমি উত্তর দিন না, ফাঁকা ঘরে বসে আছেন, এই ভিডিওটা উনি ছাড়লেন কেন? আসলে উনি একটা ডকুমেন্টারি ফিল্ম রেডি করলেন, সুপ্রিম কোর্টকে দেখাবো, এই দেখো আমি তো বসেছিলাম, ওরা এলো না, এত বদমাস। কিন্তু উনি বুঝতে পারছেন না উনি আগুন নিয়ে খেলছেন, উনি বুঝতে পারছেন না ডাক্তাররা নয় সমাজের মানুষ ওনার সাথে আছে। উনি যতই বলুন মানুষ মারা যাচ্ছে এই যাচ্ছে, হতে পারে, আমি যদি হয় তাহলে সেটা দুর্ভাগ্যজনক, কিন্তু মানুষ তারপরেও ডাক্তারদেরই পাশে আছে এবং ডেফিনেটলি পাশে আছে, দৃঢ়তার সঙ্গে পাশে আছে। বাড়ির ছেলের পাশে যেভাবে দাঁড়ায় মানুষ ডাক্তারদের পাশে আছে। আমাদের অনেক ক্ষেত্রে ওরা গো ব্যাক করেছে, কিন্তু তাও আমরা সকলে মিলে সম্মিলিতভাবে পাশে আছি, এতে কোনো ভুল নেই। তার জন্য লিস্ট আছে, উনি নাম বলছেন, উনি নাম বলেছেন, উনি 27টা সংখ্যা বলছেন।
হ্যাঁ, 27 কথা বলেছেন এবং 7 লক্ষ মানুষ পরিষেবা পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে একটা কথা বুঝিয়ে বলো তো, তুমি তো একটা শিক্ষিত মেয়ে, MA পড়েছো না, এমএ করছো না, তুমি আমাকে একটা বুঝিয়ে বলতে পারবে? আচ্ছা 7 লক্ষ মানুষ যে ফিরে এসছে এটা উনি কিভাবে রেজিস্টার করলেন? এটা তো 8 লক্ষ হতে পারে, এটা 7 লক্ষ তুমি কি করে বুঝলে? আমার বোঝাও।
মুখ্যমন্ত্রী বলছেন পরিষেবা পাচ্ছে।
মুখ্যমন্ত্রীর মুখে যা আছে উনি বলে দেবেন, সেটাই কি বিধান? এটা তো হতে পারে না। মানুষ তো আমার ভগবান তো আমাকে ব্রেন দিয়েছে না, অবশ্যই ব্রেনটা আবার রাস্তায় দেখাচ্ছে, ওদের ব্রেন নেই মনে হয়, মুখ্যমন্ত্রী ব্রেনলেস। হ্যাঁ, হার্টলেস তো জানতামই, এখন ব্রেনলেসও হতে পারে, আমি বলতে পারবো। আচ্ছা লাইভ স্ট্রিমিং করলে কি ক্ষতি হতো? আচ্ছা এমন একটা যুক্তি দিলেন যে যুক্তি শুনে যারা ওই নবান্নর নিচে চাওলা চা বিক্রি করে তারাও হাসছে এবং দিদিমণিকে মূর্খ বলছে। আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে যদি কেউ মূর্খ বলে, হ্যাঁ, তাহলে তো আমারও অসম্মান, সেটা তো আমারও অসম্মান। আফটার অল তো আমি এই রাজ্যের লোক। এইটা যখন আমি যখন দিল্লিতে যাব, দিল্লির লোকেরা বলবে আরে দেখ তেরা সিএম ক্যা বল রা হ্যায়, লাইভ স্ট্রিমিং নেই কর পায়েগা কেউ, সুপ্রিম কোর্ট কা রায়।
সুপ্রিম কোর্টে
এ পাগল আছে নাকি? ক্যা বল রা, ও বলবে যে দেখ তেরা সিএম ক্যা বল রহি হ্যায়, কি বললো ওই ক্যাথিড্রাল, প্রথম বললো ক্যাথিড্রাল, তারপর বললো আচ্ছা আচ্ছা আমার কথা উইথড্র। ক্যাথিটার পাল্টানো হয়নি বলে ওই লোকটা মরে গেছে, ডাক্তাররা পাল্টে দেয়নি। ক্যাথিটার কি ডাক্তার পাল্টায়? এ তো সিস্টার পাল্টায়, অ্যাটেন্ডেন্টরা পাল্টে দেয়।
আসলে এটা উনি কোন একটা ভাষা, আমার যদি ভুল হয় কোনো অসুবিধে নেই, কিন্তু মুখ্যমন্ত্রী যদি এরকম ভুলভাল কথা বলেন সেটা মানুষ কখনো ভালো চোখে নেবে না এবং সেটা সমালোচনার পাত্র হবে। তো আমি বলি এই ধরনের একজন মূর্খ, একজন ভুয়ো ডক্টরের থাকার থেকে চেয়ারে যদি একজন ভালো ডাক্তার যদি নাও হয়, ভালো মানুষ যদি হয় ওর থেকে, তিনি যদি বসেন তাহলে পশ্চিমবঙ্গের ভালো। আগামী দিনের খেলাটা তো একরকম হবে না। গত দিনের খেলাটা আপনি যেভাবে খেলে এসছেন তাতে অপোজিট সাইড তারা বুঝতে পারেনি যে একটা খুনের মামলার কথা বলতে গিয়ে তিনি ডাক্তারদের ফিরে আসা না ফিরে আসা এই ধরনের কথা হতে পারে, এটা যারা বিরোধী সাইডের উকিল ছিলেন তারা বুঝতে পারেননি। এবারে তারা প্রিপেয়ার হয়ে যাবেন যে কপিল সিব্বল যে আসলে আদালতকে গুমরাহ করছেন। আমি আপনাকে বলি, পশ্চিমবঙ্গে সিনিয়র ডাক্তারের সংখ্যা কত জানেন? রাজ্য সরকারি দপ্তরে চাকরি করা, হসপিটালে চাকরি করা সিনিয়র ডাক্তারের সংখ্যা কত জানেন? 93,000। এই 93,000 ডাক্তারের ভেতরে 7,500 ডাক্তার, 7,500 ডাক্তার হচ্ছেন যারা জুনিয়র ডাক্তার, আর তারা আছেন পশ্চিমবঙ্গের মাত্র 26টা মেডিকেল কলেজে। তারা এই ধরুন শ্রীরামপুর ওয়ালেস হসপিটাল না কি নাম, সেই হসপিটাল যেখান থেকে ওই কোন্নগরের ছেলেটাকে ফিরিয়ে দিল, সেই হসপিটালে কিন্তু জুনিয়র ডাক্তার নেই। মাইন্ড it, সেখানে কিন্তু কোনো জুনিয়র ডাক্তার নেই। এরা 26টা হসপিটালে আছে 7,500 লোক। 7,500 লোক তো একসঙ্গে ডিউটি করেও না। আমি ধরছি সবসময় এরা 3-3.5 হাজার লোক ডিউটি করে, আর আপনার 93,000 ডাক্তার আছে। তাতে কপিল সিব্বল সমালোচনা করে, নেতা হবে নাকি এখন? কোন দলে আছেন এখন উনি? উনি কংগ্রেস তো ছেড়ে দিয়েছেন বোধহয়, না? যাই হোক, আমার জানা নেই উনি এখন কোন দলে আছেন। তো ওনার সাথে যে একটা ছবি দেখলাম কদিন আগে, কোন একটা কোম্পানির ফিতে কাটছেন, ওনার সাথেও তো কদিন আগে একটা ছবি দেখেছি কোন একটা কোম্পানির ফিতে কাটছেন। সেখানে প্রধানমন্ত্রীকে যদি কেউ নিমন্ত্রণ করে তার বাড়িতে, সেখানে যদি প্রধানমন্ত্রী যান, কারোর জ্বালা হতে পারে, কারোর ফাটতে পারে কোথাও, সেখানে তারা বোরোলিন লাগিয়ে নিন কারোর যদি ফাটে। এটা তো আমার আপনার বলার কি আছে? কেউ যদি ব্যক্তিগতভাবে নিমন্ত্রণ করেন, এবার নিমন্ত্রণ যিনি করছেন তার পেছনে, সেই নিমন্ত্রণের পেছনে কি মানসিকতা আছে সেটা তো নিমন্ত্রিত জানা সম্ভব নয়, সেটা তো নিমন্ত্রিত জানা সম্ভব নয় না। যিনি নিমন্ত্রণ করেছেন একজন সমাজের খুবই উচ্চ পর্যায়ের মানুষ, আরেকজন উচ্চ পর্যায়ের মানুষকে করেছেন, সর্বোচ্চ মানুষকে করেছেন, এবং যিনি বিদায়ী, আর কয়েকদিনের মধ্যে যিনি বিদায় নেবেন, তো তাকে সম্মান দিতে গেছেন। তাতে যদি কপিল সিব্বল রাগ করে থাকে, হ্যাঁ ও তো টাকা নিয়েছে আমি জানি আদালতে লড়বার জন্য, এইসব বলার জন্য যে টাকা নিয়েছে এটা জানতাম না। দেখুন, এ নিয়ে আমি কিছু বলবো না। মানে মমতা ব্যানার্জির এটাই হচ্ছে বড় ভয়ঙ্কর নীতি। একদিকে হচ্ছে অপরাজিতা বিল, আরেকদিকে হচ্ছে 21টা উকিল। সব ডাক্তাররা যদি হঠাৎ করে বলে, যদিও সেটা বলতে পারে না বা বলবে না, যদি ডাক্তাররা বলে যে আমরা কেউ কল্যাণ ব্যানার্জিকে চিকিৎসা করে দেবো না, কি হবে কেলেঙ্কারিটা? কল্যাণ ব্যানার্জিদের অবস্থা ভবিষ্যতের সন্দীপ ঘোষ। কল্যাণ ব্যানার্জিরা ভবিষ্যতের সন্দীপ ঘোষ। মানে কেউ ওরা জুতো খায়, কেউ চড় খায়, কল্যাণ ব্যানার্জির কপালেও তাই লেখা আছে, মিলিয়ে দেখে নেবেন।
তাহলে বলবেন এটা ডাক্তারবাবুর উচিত নয়?
ওটা মাতাল, ওটা মাতাল, আমি বলিনি। কল্যাণ ব্যানার্জি লেখাপড়া হয়তো শিখেছে কিছু, কিন্তু শিক্ষা মানুষকে শিক্ষিত করলেও, আমি বারবার বলি, শিক্ষা মানুষকে মানুষ করে না সবসময়। Kalyan Banerjee is one of them. আজকে এই ধরনের কথা কোনো ভদ্রলোক এই কথা বলতে পারে? মমতা ব্যানার্জিও তো রাস্তা অবরোধ করে 26 দিন হাইওয়ে অবরোধ করে বসেছিলেন, ভুলে গেলে হবে? উনিও তখন তার পাশে ছিলেন। হ্যাঁ, তো এই সমস্ত মাতাল চাতাল একে ভাইপোই মাতাল বলেছিল, এসব লোক নিয়ে কোনো কথা বলা উচিত।
বলবে না।
মুখ্যমন্ত্রী ক্ষমতা থাকলে এদেরকে তুলে দেখাক না, আচ্ছা পরীক্ষা না বসতে দিয়ে দেখাক, যাক আপনার মুখ্যমন্ত্রী যদি ক্ষমতা থাকে এদের পরীক্ষা আটকে দেখাক। আচ্ছা পরীক্ষা কি এতদিন হয়েছে পশ্চিমবঙ্গে এদের এই মেডিকেল কলেজগুলোয়? এই পরীক্ষায় তো বিরূপাক্ষ, অভিক দে, সন্দীপ ঘোষেরা তো যেমন খুশি পরীক্ষা করেছে, তাহলে পরীক্ষা হলো কই? পরীক্ষার নামে প্রহসন হয়েছে, যেমন নির্বাচনের নামে হয়। কি কাজ আছে, উনি কি কাজ করেছেন? বা আপনি বলুন গত 13 বছর উনি কাজ করেছেন এমন একটা কাজের নাম বলুন। বলুন না। ভোটের জন্য লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, সেটা হচ্ছে ওই কিশোর কি যেন প্রশান্ত কিশোরের প্ল্যান, সেটাও প্রশান্ত কিশোরের প্ল্যান। উনি কি কাজ করেছেন পশ্চিমবঙ্গের জন্য বলুন? একটা কারখানার নাম বলুন, বলুন একটা রাস্তার নাম বলুন, বলুন একটা রাস্তার নাম বলুন, একটা বড় সেকেন্ড হুগলি ব্রিজ বা থার্ড হুগলি ব্রিজ উনি করেছেন, আপনি বলুন। চুপ করে থাকলে হবে? কিচ্ছু করেননি, বাংলাটাকে ধ্বংস করেছেন। যদি 2 ঘন্টা সত্যি কিছু না করে থাকে, তাহলে 2 ঘন্টা বাংলাটা শ্বাস নিতে পেরেছে। উনি কিছু করলেই মানে অকাজ, উনি মুখ খুললেই মানে দেখবেন মিম আর্টিস্টরা নেমে পড়লো বাজারে, উনি মুখ খুললেই মানে আপনাদের টিআরপি হুড় হুড় করে ভিউয়ার্স বাড়তে শুরু করলো। হ্যাঁ, উনি না মুখ খুললে আপনাদের ডাল বাজার, যে আজ কিছুই নাই বাজারে। আর যেই মুখ খুললো, আপনি একটা আমাকে দিয়ে বলো, সঙ্গে সঙ্গে তার তলায় হাজার হাজার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে গালি। এই যে চরম অনাস্থা, এই যে চরম অনাস্থা, হ্যাঁ, এই কাজটাই উনি করেছেন গত 13 বছর 12।